ডাকতে সাদিক কায়েম জয়ী হবেন এটা বেশিরভাগ মানুষই ধারণা করেছিলেন কিন্তু শিবিরের প্রায় পুরো প্যানেল সহ এমন ভূমিধস বিজয় হবে সেটা হয়তো অনেকের ধারণার বাইরে ছিল এদিকে শিবিরের এমন ঐতিহাসিক জয় দেখে সারা দেশেই এক ধরনের আনন্দের স্রোত বয়ে যাচ্ছে এর আগে সাদিক কায়েমের জন্য নামাজের দোয়া করেছেন অনেক মায়েরা কেউ কেউ নফল রোজাও রেখেছেন সাদিক কায়েমের জন্য অবশেষে সবার দোয়া কবুল হয়েছে সাদি বিজয়ের মধ্য দিয়ে এদিকে সরকারি বিজ্ঞান কলেজের চেতনা পরিষদের সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ইব্রাহিম খলিল শাওন জানিয়েছেন সাদিক্কায়েমকে একবার একজন সাংবাদিক প্রশ্ন করেছিল তুমি যদি কখনও আলাদিনের প্রদীপ পাও তখন কি চাইবে সাদিকায়েম তখন সবেমাত্র হাবিতে ভর্তি হয়েছে বয়সও খুব বেশি একটা হয়নি সাদিক সেদিন মুচকি একটা হাসি দিয়ে বলেছিল একদিনের জন্য হলো ডাকসুর ভিপি হতে চাইব যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্ভয়ে আল্লাহ আকবার স্লোগান দিতে পারি শিক্ষার্থীদের জন্য কিছু করতে পারি সাংবাদিক সেদিন কিছুটা কটাক্ষ করেই সাদিককে বলেছিল ডাকসুর নির্বাচন তো অনেক দিন যাবৎ বন্ধ আর যদি হয়ও তাহলে কি তুমি ভিপি হতে পারবে আর কত কত ছাত্র নেতা আছে সাদিক কায়েম সেদিন আর কিছু বলেনি মাথাটা নিচু করে বিড়বিড় করে কিছু একটা বলেছিল শুধু কে জানতো সাংবাদিকের কটাক্ষ শুনে মাথা নিচু করে রাখা ছেলেটাই আজকে ডাকসুর ভিপি শুধু ভিপি হয় নাই ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে ভিপি হয়েছে সে এই মানুষটা হুট করে একদিনই আজকের এই সাদিক কায়েম হয়ে ওঠেনি বহু কাঠখড় পুড়িয়ে আসতে হয়েছে এই জায়গায় তাকে মাইনাস করার বহু চেষ্টা করা হয়েছে বারংবার কিন্তু সাদিক থামেনি জুলাই আন্দোলনেও সবাই যখন ক্রেডিট নিয়ে ভাগাভাগি করছিল সাদিক তখন পর্দার আড়ালের নায়কের মতোই কাজ করে যাচ্ছিল ছাত্রদলের নেতারা বামপন্থী মেঘমল্লার বহুবার তর্কে না পেরে সাদিক কাইমকে রাজাকার বলে গালি দিয়েছে কটুক্তি করেছে কিন্তু সে কিচ্ছু বলেনি মাথা নিচু করে অপেক্ষা করেছে ভোটের মাঠে জীবনের প্রথম ধাবিতে এসে ভিপি হতে চাওয়া শিক্ষার্থীদের জন্য কিছু করতে চাওয়া আজীবন ক্রেডিটবিহীন কাজ করে যাওয়া সেই সাদিকই আজকে ভিপি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও ধন্য এমন একজনকে ভিপি হিসেবে পেয়ে এখন শিক্ষার্থীদের একটাই কাজ নিজেদের দাবিগুলো সাদিকের মাধ্যমে পূরণ করে ফেলা ক্যাম্পাসটাকে নতুন করে গড়ে তোলা সাদিকের বিরুদ্ধে যৌক্তিক কোনো সমালোচনা থাকলে সেটাও করা সাদিকে আমার জন্য শুভকামনা প্রতিনিয়ত সাদিক ক্যামেরা শিক্ষার্থীদের ভরসার প্রতীক হয়ে উঠুক সাদিকের বজ্র কণ্ঠ হয়ে উঠুক শিক্ষার্থীদের কণ্ঠস্বর সাদিক ক্যামেরা এমনই জন্মায় জয় করে তারপর কাজ করে যায় নীরবে নিভৃতে